প্রিয় বন্ধুরা, আজকে যাচ্ছি আমার সম্বন্ধীকে নিয়ে। বাবুরা কুশাল খেতে ঢুকেছে। শীত সিজনের আখের গুড়ের কুশাল শক্ত, তারপরও এরা খাবে, বায়না ধরেছে মামার কাছে। তো সেই হিসাবে উনি দাও নিয়ে যাচ্ছে সেই আখ কাটার জন্য। পিছনে তার পোষা কুকুর, সামনে আমার দুই ছেলে এবং ওনার এক ছেলে। ওনারা আজকে কুশাল ক্ষেত থেকে কুশাল খাবে, কিন্তু কুশাল কিন্তু এইগুলা খাওয়ার যোগ্য নয়, এগুলো সব মেশিনে ভেঙে গুড় তৈরি করা হয়। তবু বায়না ধরেছে, তো আমরা চলে এসেছি। যখন আমরা কুশাল খেতে ঢুকে আমরা বেছে বেছে কীভাবে ভালো কুশাল পাওয়া যায় এর মধ্যে সেগুলো আমার সম্বন্ধে দেখতেছে, আমিও পিছিয়ে পিছিয়ে দেখতেছি যে কীভাবে এই কুশাল আমরা পাওয়ার উপযোগী সেগুলো বের করতে পারি।
হুম।
তো কিছুক্ষণ পরে গিয়ে উনি দু একটা কাটা ধরেছে, সেগুলো কেটে কেটে উনি জমা করতেছে।
না না, উপরটা দিয়ে একদম
আর এদিকে আমি দেখতেছি কোন কুশালগুলো ভালো, ওনাকে বলতেছি, এইভাবে উনি কুশাল কাটতেছে। তো এই কুশালগুলো অনেক মিষ্টি হয়, কারণ এগুলো গুড় তৈরি করা হয়, যদিও একটু শক্ত। তো এটা কুশালের সিজন না, কিন্তু এটা গুড় তৈরির যে কুশালটা সেই সিজন এখন। তো একটা কুশাল আমি একটু দেখলাম, তো কুশালটা বেশ ভালো। তো আমরা কিন্তু এটা একটা টাঙ্গাইলের ভাষা এটাকে কুশাল বলা হয়, কিন্তু মূলত কিন্তু আখ। তো এই আখ খেতে আমরা ঢুকেছি। তো এতক্ষণ আমি আখকে কুশালি বলেছি গ্রামীণ ভাষায়। এখন উনি খুঁজতেছে কোন আখটা ভালো হয়। উনি বিভিন্ন রকম আখের গাছে পাতা, মরা পাতা লাগানো, সেগুলো সারিয়ে সারিয়ে দেখতেছে এবং এভাবেই দেখে দেখে আমরা কিছু আখ কেটেছি। এরপরে এগুলো বেশ কিছু উনি অলরেডি কেটে ফেলেছে, আরও কয়েকটা কুশাল এদিকে রাখে রেখেছে।
5000 ভিউ করাই দিব এতগুলা টাকা। এখন এই 5000 ভিউ যে হইলো, এটা কি অথেন্টিক সোর্স থেকে ভিউ হইলো নাকি বোঝার উপায় ছিল না।
তারা ফালাইছে, বাড়িতে নিয়ে লাগাই ফেলতে পারবো।
আমাদের মাথায় আমাদের
এই যে আমি নামে নিব না। নে একটা ছাড়ো।